নীল সবুজ এবং স্বচ্ছ পানি দেখে মনে হতেই পারে এটি সুইজারল্যান্ড কিংবা বিদেশের কোনো লেক। ভারতের চেরাপুঞ্জি থেকে জেগে ওঠা এ লেকের নাম লালাখাল। লালাখালের অবস্থান সিলেট শহর থেকে 35 কিলোমিটার দূরে জৈন্তাপুর উপজেলায়। এই খালের সবচেয়ে আকর্ষণীয় যে বিষয় তা হচ্ছে বিভিন্ন রঙের পানি, নীল সবুজ স্বচ্ছ পানি। এখানে আসলে আপনি একসাথে উপভোগ করতে পারবেন অনেক কিছু। আর সাথে থাকছে এই ভ্রমণটি করতে কত খরচ হবে এবং টুকটাক টিপস যা আপনার ভ্রমণকে আরও সহজ করে তুলবে। তবে চলুন শুরু থেকে শুরু করা যাক। আমরা জাফলং জিরো পয়েন্ট থেকে ঘুরে আসার পথে লালাখাল এসেছিলাম। তো লালাখালে এসে পৌঁছেছি আমরা বিকাল 4টায়। ঘাটে এসেই দেখতে পাবেন বিভিন্ন রকমের নৌকা, ট্রলার। ট্রলার বলতে যেটি শব্দ করে চলে সেটি। তো এখান থেকে আপনার দাম দর করে উঠবেন। যে নৌকাগুলো ছাউনি একটু রং বেরঙের সেগুলোর দাম একটু বেশি, যেগুলো ছাউনি ছাড়া সেগুলোর দাম একটু কম। তো আমরা যে নৌকাটা ভাড়া নিয়েছিলাম সেটার দাম পড়েছিল 1650 টাকা। তো আপনারা দামাদামি করে অবশ্যই নেবেন এবং যে নৌকাগুলোর ছাউনি কম সে নৌকাগুলোর ভাড়াও একটু কম। তো লালাখালে যাওয়ার উপযুক্ত সময় শীতকাল। এই সময় লালাখালের পানি এতটাই স্বচ্ছ থাকে যে অনায়াসে এর নিচে বহু দূর পর্যন্ত দেখা যায়। এই রকম পানি দেখলে গোসল করার লোভ সামলানো কঠিন। তবে আমি লোভ সামলে নিয়েছিলাম, একটু পাটা ভিজিয়েছিলাম, ওই ধরেন দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো অবস্থা। তবে পানি প্রচণ্ড ঠান্ডা। তো আমাদের নৌকা সামনের দিকে এগিয়ে যাচ্ছে। যেতে যেতে কত কি না চোখে পড়ে। বিকেলবেলা রোদের আলো যখন পানিতে পড়ে তখন পানি চিকচিক করে, অন্যরকম একটা স্বচ্ছ কালার আসে। নৌকা নিয়ে আপনি যত ভিতরে যাবেন তত মনোমুগ্ধকর পরিবেশ, আর পানির স্বচ্ছতা এতটাই বেশি যে আপনি নিজেকে নিজে দেখতে পাবেন। যত ভিতরের দিকে যাবেন লালাখালের তত পানি নীল পাবেন। তো আমরা লালাখালের শেষ প্রান্তে যাব এবং সেখানে যেতে আমাদের কতটুকু টাইম লেগেছে আমরা শেষের দিকেই বলি।
তো লালাখালের দুই পাশে সবুজ অরণ্য দেখে আপনার দৃষ্টি শান্তি পাবেই পাবে। দুই পাশে যারা বসবাস করে তারা বিকেলবেলা তাদের নিত্য প্রয়োজনীয় কাজ সেরে নেয়। কেউ কলসি ভরে পানি নেয়, কেউ মাছ ধরে, যার যে কাজ। আমাদের নৌকা সামনের দিকে এগিয়ে যাচ্ছে। কি সুন্দর একটা দৃশ্য, উপরে আকাশ নীল আর নিচে হচ্ছে পানির নীল পানি। এই যে এই ক্যাম্পটি দেখা যাচ্ছে, এটি আর্মিদের ক্যাম্প। এখানে পর্যটক বা জনসাধারণের প্রবেশ নিষিদ্ধ। আমাদের নৌকা যতই সামনে যাচ্ছে ততই ভারতের ওপারের উঁচু নিচু পাহাড়গুলো সবুজে ঘেরা দেখা যাচ্ছে। আর দেখতে যে কি অপরূপ সৌন্দর্য, যা বলে বোঝানো যাবে না। আপনারা যারা সিলেট ভ্রমণ করবেন তাদের ভ্রমণের লিস্টে অবশ্যই লালাখালটি রাখবেন, না হলে আপনারা অনেক কিছু মিস করে যাবেন। এই লালাখালের শেষ মাথায় রয়েছে বাংলাদেশের চা বাগান। সিলেটে বহুত চা বাগান দেখতে পাবেন। আমরা চা বাগানের জন্য ওপার যাইনি, শেষ মাথায় মানে নৌকা এপার ভিড়ে ওপার চাইলে আপনারা চা বাগান দেখে নিতে পারেন। তো আমার মনে হচ্ছে আমি কোনো লেকের ভিতর ঘুরতেছি, ওই যেমন সুইমিং পুলের পানি হয় না, এরকমের পানির ভিতরে ঘুরতেছি। তো আমরা প্রায় লালাখালের শেষ প্রান্তে কাছাকাছি এসে পৌঁছাইছি। ও আরেকটা কথা, যারা সিলেট থেকে লোকাল গাড়িতে ঘুরতে আসবেন তারা মাথায় রাখবেন রাত 8টার পর সিলেট যাওয়ার কোনো লেগুনা বা বাস পাওয়া যায় না, সেটা মাথায় রেখেই ঘুরবেন। যদি একটু লেট করেন তাহলে এখানেই থেকে যেতে হবে। আমরা এই পথে যারা ঘুরতে যাবেন তারা সামনে জাফলং, ডিবির হাওর, তারপর মায়াবী ঝর্ণা, খাসিয়াপল্লী, রাখাইনপল্লী, যারা যে কয়টা স্পট দেখেন, দেখে আসার পথে তারপর তামাবিল। তো এগুলো দেখে আসার পথে লালাখাল ঘোরাটাই আমার মতে বেশি ভালো, কারণ বিকালবেলা লালাখালের সৌন্দর্য আরও বৃদ্ধি পায়। সকালে রোদ থাকে। তো আমাদের মতো আরও অনেক ভ্রমণ প্রিয়সীরা এখানে এসে সৌন্দর্য উপভোগ করছে, ছবি টবি তুলে নিচ্ছে। তো এখানে একটা ছোট্ট খাবার দোকান আছে, বা কারোর জন্য কিছু গিফট নিতে চাইলে সেজন্য একটা ছোট্ট দোকান আছে একদম মাথায়, এই যে আমি যেখানে উঠে দাঁড়াইছি এখানে। আর ওই পারের ওই উঁচু পাহাড়গুলো হচ্ছে ভারতের, আর এ পারের এগুলো হচ্ছে বাংলাদেশের। তো বিদায় নিচ্ছি লালাখাল থেকে, দেখা হবে অন্য কোনো স্পটে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।